দারুণ হয়েছে।
আমাকে ডাকছে, আমি ওইদিকে চলে গেলাম। আজকেও আমার নির্জলা উপোস, আজকে বুধবার। আমি এদিকে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে রেখে দিলাম। গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না। হ্যাঁ, আমার বাংলা বুঝে গেছে, আজকে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। এই সারাদিন যে পেটটা খালি থাকে, লিভারটা অনেক সময় গরম হয়ে যায়। হ্যালো বন্ধুরা, one two three four dot Somi YouTube channel তোমাদেরকে স্বাগত জানাই। দেখো বুয়া অফিস বেরোনোর আগে কি করছে। আজকে তো মাসিক শিবরাত্রি, এবার বুয়া দুধ দিয়ে অভিষেক করে দিল শিব ঠাকুরকে, কারণ বুয়া আজকে তাড়াহুড়ো করে বেরোবে। বুয়ার এই প্রবলেম হয় জানো, বুয়া সকালবেলার দিকটা তো ও একদম মানে নিঃশ্বাস নিতে পারে না। তো দেখো এটা কিন্তু বুয়া রোজ করে, আর আজকে তো করবেই, তোমাদেরকে বললাম মাসিক শিবরাত্রি। আর আজকে অনেকেই যারা শিবের মাথায় জল ঢালতে যায় তারা আজকে কাবার নিয়ে যায়। দুধ দিয়ে অভিষেক করার পর এবার গঙ্গা জল দিয়ে অভিষেক করে দিচ্ছে। দেখছো আমার বুয়া কত কাজ করে বেরোনোর আগে। কালকের আগের দিন তো দেখাতে পারিনি, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে হচ্ছে বুধবার, আর আজকে ওই যে সবাই কাবার নিয়ে যাবে, আজকের দিনটা এত স্পেশাল না, মানে এই মাসিক শিবরাত্রির দিন, আর তার উপর পুরুষ শ্রাবণ মাস, মানে এটা পাওয়া খুব দুর্লভ। তো ঠিক আছে, ও এই এই দিকটা করতে থাকুক, আমি আর এই দিকটা ওকে বিরক্ত করবো না, আমি চলে যাই, কারণ কি আমাকে তো খাবার জোগাড় করতে হবে ওর। দেখো বুয়া ঠাকুরকে সব কিছু দিয়ে দিল, বেলপাতা তেলপাতা দিয়ে এবার আরতি করছে। আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে পালাই, কারণ উঠেই আমাকে বলবে খাবার দাও খাবার দাও খাবার দাও। আর দেখেছো অভিষেক করার পর সব জলগুলো কেমন পাইপ দিয়ে পড়েছে। আমি এখন আর পালাই, আর এখানে থাকার সিন নেই। দেখো আমি ওর জন্য আজকে পনিরের পরোটা করে দিচ্ছি টিফিনে। আমি ওকে বললাম তুমি ভাতটা বেড়ে নিয়ে নাও, না তুমি এসে আমাকে দাও। আচ্ছা বলো, আমি যদি টিফিনটা যদি না করি তাহলে ওরটা কখন হবে? যাই হোক গিয়া, ও কি বলে না বলে আমি অর্ধেক কথা শুনি অর্ধেক কথা শুনি না। ঘেমে তো চান করে গেছে, আগে মুখটা পুছে নি একটুখানি। চলো দেখি কালকে যে ওটা বানিয়েছি ও আজকে খেয়ে তোমাদেরকে রিভিউ দেবে। দেখো এই যে খেতে বসে গেছেন পুজো টুজো করে, তো আমার কাজই তো হচ্ছে।
আবার চলে এসছো? দারুণ হয়েছে।
ও প্রথম ভাতটা এটা দিয়েই খায়, দেখো
তো দারুণ তো হবে, এটা তো আমি জানি।
দেখেছো এই কারি পাতা, তোমরাও এইভাবে বানিয়ে রাখতে পারো। ও ততক্ষণে এখানে ভাতটা খাক। উচ্ছে ভাজা, পটলের তরকারি, ভাত। আজকে দইটা দিচ্ছি না, আর ওই যে মশলাটা যেটা বানিয়েছি ওটা মশলা বলা ভুল হবে, ওটা হচ্ছে একরকমের টেস্টি টেস্টি তোমার, ওইটা খেলে মোটামুটি একদম মুখ ছেড়ে যাবে। ওটা হচ্ছে একটা টেস্টি টেস্টি। আর ততক্ষণে আমি এইদিকে টিফিনটা আগে চটপট করে বানিয়ে নিই। এই যে আমি ওকে টিফিন দিয়ে দিচ্ছি আলুর পরোটা। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমি রাতের জন্যও বানিয়ে রেখে দিয়েছি। কেন বলো তো? ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম আজকে বুধবার মাসিক শিবরাত্রি, মানে আজকে তো আমার একদম নির্জলা, মানে সেই রাতে গিয়ে সাতটা আটটার সময় গিয়ে পুজো টুজো দিয়ে একদম ই খাবো, কি বলে দুধ সাবু। আর এই দুধ সাবু এটা হচ্ছে কি বলতো, এই যে মাসিক শিবরাত্রিটা যারা করে, তারা হাতটা ধুয়ে নিয়ে আগে প্রদোষকালের মধ্যে জল দিতে হয়। সূর্য ডোবার আধ ঘন্টা পর, আবার সূর্য একদম অস্ত যাওয়ার আধ ঘন্টা আগে, মানে ওই যে মাঝখানটা, বাংলায় এটা মনে হয় গোধূলি লগ্ন বা কিছু একটা বলে, তাই না?
এই ওটা অস্ত্র না অস্ত্র,
ও, সূর্য অস্ত যাওয়ার ঠিক আধ ঘন্টা আগে আর আধ ঘন্টা পরে, তার মধ্যে জল দিতে হয়, মানে এই শিবরাত্রি প্রতি মাসে।
ওটাকে বলে গোধূলি লগ্ন।
ও বাংলায় বলে গোধূলি লগ্ন, ও ওখান থেকে আমাকে বলে দিচ্ছে। যাক, আমি ওকে একটুখানি ক্যাচাপ দিয়ে দিলাম, একটুখানি এই যে টিফিনে ক্যাচাপ দিয়ে দিলাম। ওই ক্যাচাপ দিয়ে খেতে খুব ভালোবাসে, আর না হলে দই দিয়ে দিই। তো আজকে আমাকে বললো দই দিতে হবে না, আমরা যে কোনো পরোটা দই দিয়ে খাই। দই দিয়ে খেতে যে কি ভালো লাগে না, মানে তার স্বাদই অমৃত। এই টিফিনটা দেওয়া হয়ে গেল। এই যে,
আর এদিকে একটু নিয়ে আসো, এই গোধূলি লগ্নটা কেন বলে ওটা বলে দিই।
আচ্ছা আচ্ছা আসছি, আমাকে ডাকছে। আমি ওইদিকে চলে গেলে এইদিকে খাবারগুলো তো পড়ে থাকবে, কি বলে, চলো যখন ডাকছে। বলো গোধূলি লগ্ন কেন বলে? চলে এলাম।
আমরা ছোটবেলায় ঠাকুমা মায়েদের মুখে শুনেছি যে আগেকার দিনের মানুষজন তো আর অত টাইম, ঘড়ির টাইম ফাইম অত দেখতে পারতো না, বা অত তখন এও ছিল না।
হুম হুম
তখন তারা সমস্ত কিছুটাই নির্ভর করতো এই আশেপাশের জিনিসের উপরে। যেরকম গোধূলি লগ্ন কথাটা হয় অ্যাকচুয়ালি যখন ওই ঠিক দেখবে বিকেল আর সন্ধ্যের ঠিক শুরু এবং বিকেলের শেষ, এই সময়টায় গরুরা যখন ধুলো উড়িয়ে নিজেদের জায়গায় ফেরে, সেই থেকেই এই কথাটা উঠেছে যে গোধূলি, গরুর পায়ের যে ধুলো উড়ে যাচ্ছে, তার মানে এইটা হচ্ছে ঠিক ওই গোধূলি লগ্ন, মানে এই সন্ধে হবে হবে বিকেল যাচ্ছে।
মানে গরুরা যখন নিজেদের, হ্যাঁ আচ্ছা, আমরা এটাকে প্রদোষকাল বলি, ওই আগে পরে, ওই একে ঘুরিয়ে ফিরিয়ে, মানে কথার ইয়ে আলাদা। আমি যেমনি ওকে বলছিলাম সকালবেলা যে আজকের দিনে সবাই কাবার নিয়ে যাবে, কাবার আর কাবারিয়া সব যাবে আজকে শিবের মাথায় জল দিতে। মানে এটা মানে আজকের দিনে যে কোনো মন্দিরে এই বুধবার, শ্রাবণ মাসে যে সোমবারে পরে যে বুধবারটা আজকে পড়লো, তো সেটাতে তো আমাকে বলছে কি কাবার কাবারিয়া কাবার কাবারিয়া বলছে। আনছি না গো, তোমরা এটাকে কি বলো, মানে যারা কাঁধে করে জল নিয়ে যায়। ও তখন কি একটা বললো যেন,
আমরা বলি বাঁকা করে জল নিয়ে যাওয়া, শিবকে জল ঢালতে।
হ্যাঁ ও বললো বাঁকে করে জল ঢালতে, তো আমরা ওটাকে কাবার বলি। তো এই সব কথা মানে একই, খালি একটু ঘুরিয়ে ফিরিয়ে, মানে আর মনের মিল থাকে না, তখন সব ভাষাই বোঝা যায়, অসুবিধা হয় না। চলো আর কথা বলবো না, কারণ এই টিফিনটা দেওয়া হলো, তুমি টিফিনটা নিজের ব্যাগে গুছিয়ে রেখে দিও, আমি চললাম। আর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে, কেন আমি তার যে নির্জলা উপোস, কোনো কাজ নেই, সেই শিবের পুজো যখন করতে বসবো ওই সন্ধ্যের সময় তখন দেখা হবে। আমার মুখ চোখগুলো মনে হচ্ছে খুব শুকনো লাগছে। হ্যাঁ স্বাভাবিক, লাগা লাগারই কথা, কারণ কি আজকেও আমার নির্জলা উপোস, আজকে বুধবার, আজকে হচ্ছে মাসিক শিবরাত্রি, তোমাদের সেটা বললাম। আজকে দেখো অনেক কাচাকুচি করেছি, জানলা দিয়ে দেখো সব মেলে রেখেছি, এই জানলা ওই জানলা অনেক, মানে কোনো দিকে বাদ দিইনি। এবার চলো কথা বলতে বলতে ঠাকুরের জায়গায় যাই, সব গুছিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ এখন একদম মানে সাড়ে পাঁচটা বাজে। আর এই পুজোটার নিয়ম হচ্ছে ওই সূর্য ডোবার মানে সূর্য অস্ত যাওয়ার আধ ঘন্টা আগে আর আধ ঘন্টা পরে, তার মধ্যে পুজোয় বসতে হবে। তো আমার ঘড়িতে দেখো এখন পৌনে ছটা, তার মানে এখন সাড়ে পাঁচটা বাজে। তো আমি এখন পুজোয় বসে পড়ছি। আর এই জানলাতেও দেখো সব মেলামেলি করে রেখেছি, না না করে আজকে পনেরো কুড়িটা জামা ধুয়েছি। সবাই বলে তোমার ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে তো ধুয়ে নিতে পারো। সত্যি কথা বলতে গেলে কি ওয়াশিং মেশিনে কালারিং জামা ধোয়া যায় না, যেগুলো অফিস কাছারি বা বাইরে পরার। তো চলো কথা বল কথা বলতে বলতে আগে পুজোয় বসি। দেখছো, দেখো আমি সব গুছিয়ে নিয়ে বসেছি। এইদিকে দেখো চন্দন চন্দন বেটে নিয়েছি, চাল নিয়েছি, হাড়িমুগ নিয়েছি, অক্ষত নিয়েছি, বেলপাতা নিয়েছি। আর এইদিকে আছে আকন্দ আর তোমার কাঁটা ফল দুব্ব, আর ওইদিকে আছে নীলকণ্ঠ ফুল, এদিকে মালা, এদিকে কলা, সব গুছিয়ে নিয়েই বসেছি। এখন শুধু পুজোটা দেওয়া। এবার তোমরা শুধু দেখো আমি কিভাবে অভিষেকটা করব। আমার ভোলাই বাবা, শিব বাবা, প্রথমে শিব বাবাকে আমি ধুয়ে নিই। ঠাকুর তুমি আমাকে শক্তি দিয়েছো, নাহলে আমি থাকতে পারতাম না। দুদিন পর পর সোমবার আর বুধবার। এইবার আমি ঠাকুরকে অভিষেক করব। প্রথমে তো ধুয়ে নিতে হয়, তো আগে আমি প্রদীপটা জ্বালিয়ে দিই, ঘিয়ের প্রদীপটা। আর দেখছো আমার এখান দিয়ে কেমন জল পড়ছে। আমি এদিকে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে রেখে দিলাম। প্রথমে দই দিয়ে শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শিবায় নমঃ। আজকে আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো যে আমি অভিষেক, কেন এর মাঝে আর কথা বলতে পারবো না, ঠিক আছে?
তুমি যদি আমাকে শক্তি না দিতে আমি পারতাম না ঠাকুর। শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায় নমঃ, শ্রী শিবায়। গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না। দুদিনে এইভাবে না খেয়ে থাকলে গলা দিয়ে আর আওয়াজ বেরোবে কি? একবার একমাত্র এই ভগবানজি আমাকে শক্তি দিয়েছে, না হলে আমি কিচ্ছু করতে পারতাম না। আমার পুজো কমপ্লিট হলো, এবার আমি ঠাকুরের নাম জপটা করিনি। মানে আমি ভাবতে পারিনি, মানে শ্রাবণের সোমবার করে আমি আবার বুধবার দিন নির্জলা করতে পারবো, সত্যি আমি একদম ভাবতে পারিনি। মানে বলে না, শক্তি যদি দেয় এই দেবে, আর কেউ না। শুধু ওই মঙ্গলবার দিন ব্যাস একটুখানি খাওয়া দাওয়া করতে পেরেছি। ঠিক আছে, আমি ঠাকুরের নাম জপটা করিনি। হুম, আমি ভাবতে পারিনি এই সাড়ে ছটা মতো বাজে হবে, এত সুন্দরভাবে পুজো কমপ্লিট হবে আমি ভাবতে পারিনি। আর শরীরে কোনো আমার কষ্ট বলে কিচ্ছু মনেই হচ্ছে না যে আমি ঠিক আছে। বুয়া এসে তো অবাক হয়ে যাবে, আমি ঠাকুরের তার আগে নামটা করিনি। তোমরা তো দেখলে পুজো করলাম, পুজো করে ওঠার পর ঠাকুরের সব বাসন টাসনগুলো মেজে নিয়েছি, কারণ কি এখন শরীর চলছে না। আর এইদিকে আমি মিশ্রির জল একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, এই যে গাঢ় করে, এই যে এক কাপ। এবার এই এক কাপ মিশ্রির জলটা এবার একটুখানি চুমুক দিয়ে দিয়ে খাবো।
এখনো সারাদিনে কিছু খাওনি, এই পুজো করে এখন খাচ্ছ?
হ্যাঁ, কারণ কি খাবো কি,
বাবা তোমার ধৈর্যও আছে, পারো।
ঠাকুরই ক্ষমতা দেয়, আমি ধৈর্য বলি না। এখন কটা বাজে? সাড়ে সাতটা।
হ্যাঁ, এত ক্ষমতা তোমার কি করে আছে কে জানে বাবা।
এত ক্ষমতা আমার কি করে আসে সেটা ঠাকুরকে প্রশ্ন করো।
হ্যাঁ,
দেখো আমার শিব বাবাজি কত ভালো লাগছে, পুরো সিঙ্গার করা আছে। আর এই জলটা সকালবেলা বুয়া ফেলে দেবে গাছের তলায়। আর এই যে
শিব বাবাজিকে কত ভালো লাগছে, শিব বাবাজি কে কত ভালো লাগছে, শিব বাবাজি কত ভালো লাগছে না।
ও আসলে আমরা শিবজি শিবজি বলি তো, তো
তোমার তোমার বাংলা সবাই বুঝে গেছে।
হ্যাঁ আমার বাংলা বুঝে গেছে। আজকে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আমরা যে কোনো কথা বলতে গেলে জিটা লাগাই তো, ওই জন্য আমাদের গন্ডগোল হয়ে যায়। ঠিক আছে, বুয়া চলে এসছে। আর এখন দেখো ঘড়ি কাটায় বাজে সাড়ে সাতটা রাত্রির হয়ে। হ্যাঁ, এবার আমি এটা এই মিষ্টির জলটা, যে কোনো পুজোর পর যদি মিষ্টির জলটা যদি খাও না, তাহলে কি হয় বলো তো, এই সারাদিন যে পেটটা খালি থাকে, লিভারটা অনেক সময় গরম হয়ে যায়, এই মিষ্টির জলটা না গাঢ় করে, তো এটা খেলে পেটটা ঠান্ডা থাকে। আর যদি ঘরে মিষ্টি না থাকে তাহলে চিনিটাকে এক কাপ জলে নানা করে দশ চামচ চিনি দেবে, সেটা একদম গাঢ় শিরার মতো হবে, সেটা খাবে, তাহলে খেলে শরীর মন দুটো ঠান্ডা হয়ে যায়। তারপর ধরো তোমার যদি মনে হয় তুমি আবার পরের দিন উপোস করবে, উপোস করতে পারো, শরীরে কোনো কষ্ট হয় না। হুম। এরপরে আমি সাবু মাখা খাবো। এই যে সাবু ভিজিয়ে রেখেছি, সাবু খাবো। এখন খাবো না, ঘন্টাখানেক পরে খাবো। তো সেই জন্য আজকে আর কোনো কথা বলছি না। তোমরা ওই দিন দেখলে আমি দুধ কলা সাবু খেয়েছি, তো আজকে রাত্রেও আমি এই সাবুটা খাবো। দেখো অল্প করেই সাবু ভিজিয়ে রেখেছি। এবার বুয়ার বক্তব্য হচ্ছে তুমি বেশি করে ভেজাওনি কেন সাবুটা, তাহলে আমি খাবো। আমি বললাম না, প্রতিদিন এত মিষ্টি ভালো না, আমি তোমার সুগার তাড়াবার জন্য আমি চেষ্টা করি, আর তুমি মিষ্টির পিছনে পালাচ্ছ। অফিস থেকে এসে আমাকে দেখলে তো আমাকে বললো যে তোমার ক্ষমতা আছে, ধৈর্য আছে। যাই হোক, এত ক্ষমতা এত ধৈর্য ভালো না। তো ওই জন্য আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আর নোটিফিকেশনে যে, আর কমেন্ট না করলে আমি কী করে বুঝবো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, কারণ আমি তো সাদামাটাভাবে ভিডিও করি। আর আরেকটা কথা, সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইটেমটাকে ক্লিক করে দিও, তাহলে আমি যখন কোনো ভিডিও দেবো সেটা নোটিফিকেশনে চলে যাবে। আর বেশি কোনো কথা বলছি না, কারণ আমার শরীর চলছে না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর বারোটার সময়। টাটা, জয় শিব শম্ভু।